সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দিগন্ত বিশ্লেষণে। আজ আমাদের সঙ্গে আছেন খালিদ সাইফুল্লাহ, সিনিয়র রিপোর্টার, দৈনিক নয়া দিগন্ত। স্বাগত আপনাকে।
জি, ধন্যবাদ।
একেবারে নির্বাচনের সামনে জোটের রাজনীতি এবং মানে একদিকে জোটের রাজনীতি, সাংঘাতিক ব্যস্ততা, নির্বাচনী আপনার বিদ্রোহী প্রার্থীদের আবার বসিয়ে দেওয়া দলগুলোর প্রচেষ্টা, তারপরে আপনার এই ব্যস্ততায় ধরেন আপনারা যারা পলিটিক্যাল রিপোর্টার তাদেরও তো কম ব্যস্ততা না। তা আপনার ঝুলিতে মানে সর্বশেষ কি তথ্য আছে যদি জানান আমাদের দর্শকদের জন্য?
দেখেন, আজকে হচ্ছে 12ই জানুয়ারি, ভোট হবে কিন্তু 12ই ফেব্রুয়ারি, মানে ঠিক এক মাস আছে, ঠিক এক মাস আছে।
কাটায় এক মাস
তো সেই ক্ষেত্রে এখন মনোনয়নের যে কিছু বাতিল হয়েছিল, সেই ক্ষেত্রে আপিল এইগুলো যাচাই বাছাই চলছে নির্বাচন কমিশন থেকে।
অনেকে ফেরতও পেয়েছেন,
অনেকেই তাদের প্রার্থিতা ফিরে পেয়েছেন, তারা আবার নির্বাচনী মাঠে আসার সুযোগ পেয়েছেন। আবার কিছু কিছু প্রার্থী বাতিলও হচ্ছে, যারা আর নির্বাচন করার সুযোগ পাবেন না।
বাতিল হচ্ছে,
তো সেই ক্ষেত্রে এখানে বাংলাদেশের সর্বশেষ যে পরিস্থিতি এখন এই যে নির্বাচন, তাতে দুইটা জোট মূলত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে। সেখানে বিএনপির নেতৃত্বে একটা জোট থাকছে, আর জামাতের নেতৃত্বে বা সমমনা তাদের ইসলামী দল প্লাস অন্যান্য যারা আছে তাদের নিয়ে একটা 11 দলীয় জোট অলরেডি গঠন হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে এই জোটের যে অবস্থা, বিএনপির দিক থেকে তো আসলে তাদের আসন সমঝোতা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, যদিও তাদের বিদ্রোহী যারা বিএনপি বিদ্রোহী প্রার্থী তারা মাঠে আছে, তাদেরকে বসিয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আসলে আলটিমেটলি সবাই হয়তো বসবে বলে মনে হচ্ছে না আর কি।
মানে বড় একটা দল, খুব একটা সমঝোতা হচ্ছে না,
আর এক্ষেত্রে 11 দল, যে জামাত নেতৃত্বে যে 11 দল আছে, তাদের আসন সমঝোতা নিয়ে বেশ কিছুদিন ধরে একটা মন কষাকষি, দর কষাকষি চলছিল। তো সেইটা মনে হচ্ছে যে এটা শেষ হতে চলেছে আর কি।
মনোমালিন্যতা কেটেও গেছে এরকম মনে হচ্ছে,
মনোমালিন্যতা বেশ কিছু দেখা যাচ্ছে যে শেষ পর্যায়ে আসছে আর কি। আলোচনা চলছে, সবাই আসলে চাচ্ছে যে তার দলের একটু বেশি প্রতিনিধি নেওয়ার জন্য আর কি এই সময় আসে।
খুবই স্বাভাবিক।
তো সেই ক্ষেত্রে আশা করা যাচ্ছে যে আগামীকালই হয়তো এটা চূড়ান্ত একটা পরিণতি আমরা দেখতে পাবো। একান্ত না হলে হয়তো আর একদিন বাড়তে পারে, তবে আগামীকালের সম্ভাবনা বেশি যতটুকু আমি জানি। অলরেডি জামাতের আমিরও কিন্তু নিজেই উনি বলছেন সাংবাদিকদের যে আগামীকাল বা তার পরের দিন হতে পারে। তো আমি নিজেই আরও একটু খোঁজখবর নিয়েছি জামাতের ভিতর থেকে যে আজকে রাত্রেই যে 8 দলের যে বা তাদের যে একটা লিয়াজো কমিটি ছিল, সেই লিয়াজো কমিটি অলরেডি তারা বৈঠক আজকে করবে রাত্রে। এই রাত্রে বৈঠক করার পরে তাদের যে রেজাল্ট, যে সমঝোতার রেজাল্ট, তারা এরপরে আর এক ধাপে যাবে, শীর্ষ নেতাদের কাছে যাবে আর কি।
মানে আকারটা কি রকম দাঁড়াবে,
শীর্ষ নেতারা কালকে হয়তো সকালেই হয়তো বৈঠক করতে পারেন, বৈঠক করে তারা হয়তো দুপুরের দিকে সংবাদ সম্মেলন করে সমস্ত দল একসাথে বসে একটা ঘোষণা দিবেন, এরকমই একটা প্রস্তুতি চলতেছে।
চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণা দিবেন,
সেটা যদি কালকে লিয়াজো কমিটি আজকে যদি কমপ্লিট করতে না পারে কোনো কারণে, যদি কালকে সময় পর্যন্ত লাগে, তাহলে দেখা যাচ্ছে কালকে হয়তো তারা আর একবার বসতে পারে, বা এখন 1-to-1 দলগুলো বসতেছে। যেমন আজকেও কিন্তু বাংলাদেশ খেলাফত মজলিস মামুনুল হক সাহেব এবং এনসিপির নাহিদ ইসলাম সাহেব এনারা বসছিলেন। বসে তারা কিন্তু তাদের ভিতরেও কিছু আসন আছে যে শুধু জামাতের সাথেই না, এনসিপির এবং বাংলাদেশ খেলাফত মজলিস বা এনসিপির এবং ইসলামী আন্দোলন, তাদের কোনো কোনো জায়গায় প্রার্থীর ক্ষেত্রে তাদের একই জায়গায় যাচ্ছে দুইজন ভালো প্রার্থী আছে।
ছোট দলগুলো নিজেদের মধ্যে আবার
তো এই ক্ষেত্রে তারা ছাড় দেওয়া বা হয়তো এক জায়গায় এক দল ছাড় দিল, আরেক জায়গায় আরেক দল ছাড় দিল, এরকম নানা ধরনের একটা আলোচনা চলছে।
ছাড় দেওয়া, আবার
এইটার একটা সমাপ্তি আজকে এই রাত্রেই হয়তো হতে পারে, কালকে কমপ্লিটলি হয়তো আমরা দেখতে পাবো যে একটা চূড়ান্ত ফল হয়তো আসবে আর কি। তো
চূড়ান্ত ফলে কেমন দাঁড়াবে, মানে আপনার কি মনে হয় যে
আমার যতটুকু মানে কথা বলে জানছি যে দলগুলোর ভিতরেই এই ক্ষেত্রে সব দলই বলছে যে জামাতি তো যেহেতু এখানে বড় দল, আজকের একটা জরিপও আমরা দেখছি যে সেখানে 33%-এরও বেশি জামাতের সমর্থন দেখা গেছে।
সম্ভাব্য?
এখানে দ্বিতীয় দল হিসেবে দেখা গেছে এনসিপির 7% সামথিং এবং ইসলামী আন্দোলনের পরবর্তীতে 3%, 3.1% আছে। তো সেই ক্ষেত্রে সব মিলে কিন্তু প্রায় 44%-এর উপরে দেখাচ্ছে। তো এখানে জামাতের যে 33%-এর উপরে, তারা তাদের দলের থাকবে 200 বা কাছাকাছি আর কি, 200 নিচেও হতে পারে, কম হতে পারে, 200-র একেবারে কাছাকাছি থাকবে আর কি তাদের, এরকম একটা জানা যায়।
তার মানে 100 বা 100 কিছু বেশি শরিক দলগুলোকে
হ্যাঁ হ্যাঁ, 100 বা 100-র বেশি অন্যান্য শরিক দলদের দিয়ে দেবে। এখানে দ্বিতীয়ত আজকে জরিপে যদিও এনসিপির ঈদ বেশি গেছে, কিন্তু যেহেতু দীর্ঘদিন মাঠে ইসলামী আন্দোলন আছে এবং তাদের সারা দেশেই আসলে ভোট আছে, তো সেই ক্ষেত্রে এখানে যতদূর জানা যায় ইসলামী আন্দোলন হয়তো আসন বেশি পাবে। সেক্ষেত্রে তাদের দাবিও যদিও বেশি ছিল, সেক্ষেত্রে আমার জানা মতে যে 40, 44, 45 এরকম আসন তারা পাচ্ছে আর কি। আর এনসিপির 30টা আসন নিয়ে তাদেরকে বলা হয়েছিল, হ্যাঁ, তবে কিন্তু দেখা যাচ্ছে মাঠ পর্যায়ে যে কিছু প্রার্থী আছে যাদেরকে মাঠ পর্যায়ে আসলে ওই প্রার্থীদের ঠিকমতো ওরকম অবস্থান নাই, হয়তো তাদের রাজনীতিতে তারা আছে, বিভিন্ন পোস্টে আছে, কিন্তু ওখানে মনে করেন এটা তো আসলে নির্বাচনী একটা প্রতিযোগিতা, যেখানে মনে করেন বিএনপির একজন বড় প্রার্থী আছে, তার বিপরীতে যদি এনসিপির একজন ইয়াং প্রার্থী, যদিও সে ওরকম না, জাতীয় পর্যায়ে যারা আছে তারা হয়তো করতে পারবে, বিট করতে পারবে, কিন্তু স্থানীয় পর্যায়ে অনেক আছে যে তারা করতে পারবে না।
আগেও সেটাই শোনা গিয়েছে,
এগুলো নানা বিষয় বিবেচনা করে তাদের জানা যায় যে 30-এর হয়তো একটু কাছাকাছি থাকবে আর কি, সেটা 25 বা এরকম হতে পারে আর কি।
খুবই কঠিন।
আর অন্যান্য দলে বাংলাদেশ খেলাফত মজলিস আছে, এরপরে হয়তো তারা হয়তো 15টা 16টা পাবে। এরপরে খেলাফত মজলিস আছে, তারা একটা সংখ্যা পাবে। অন্যান্য দলগুলো যারা আছে এর পরবর্তীতে 5টা 7টা 2টা একটা এরকম করে পাবে আর কি। দুইটা সর্বনিম্ন হয়তো দুইটা থাকবে আর কি। বিডিপি আছে তারা দুইটা পাবে, জাগপা সম্ভবত দুইটা পাবে, এবি পার্টি হয়তো তিনটা পাবে, এরকম করে থাকবে আর কি। খেলাফত আন্দোলন হয়তো 4টা 5টা হতে পারে, এলডিপি এরকম 5-7টা থাকবে আর কি। মোট মিলে আর কি এরকম একটা সমঝোতার কথা জানা যাচ্ছে। এটা আসলে এখনও এই যে চূড়ান্ত বলা যাচ্ছে না, কারণ হচ্ছে এটা যে এখনও পর্যন্ত তারা নানা ধরনের আলোচনার মধ্যেই আছেন, তো তারাও নিজেরাও কিন্তু এটা বলতে পারছেন না যে এটাই চূড়ান্ত হয়ে গেছে। এটা কালকের বৈঠক বা শীর্ষ নেতাদের বৈঠক পর্যন্ত এটা চূড়ান্ত বলা যাচ্ছে না, না না হওয়া পর্যন্ত বলা যাচ্ছে না।
মানে একেবারে চূড়ান্ত ঘোষণা না
কারণ ওখানেই মনে করেন যে হয়তো এক দলকে 30টা দিছে, সেখানে 31টা হতে পারে, আবার 29টা হতে পারে। এরকম আলোচনার প্রেক্ষিতে চূড়ান্ত ঘোষণা না হওয়া পর্যন্ত একবার কমপ্লিটলি বলা আসলে সম্ভব না।
ওইদিকে মানে বিএনপির নেতৃ মানে বড় দল, সেই ওই জোটের খবর কতটা কি এমন কেমন?
বিএনপি জোটের তো তারা এখন তো যেহেতু নির্বাচনী প্রচারণা নাই, কিন্তু তাদের কিন্তু সেট আপ অলরেডি হয়ে গেছে। তাদের যে ছোট দলগুলো হয়, বিভিন্ন দল অলরেডি তাদের নিজেদের দল বিলুপ্ত করেও কিন্তু তারা এখানে বিএনপির ধানের শীষ নিয়ে ভোট করছে।
কারণ দল ত্যাগ করে জি
আবার এখানে কিছু দল আছে যে তারা নিজস্বভাবেও আছে। তো সেই ক্ষেত্রে এই সংখ্যাটা খুব কম আর কি, বিএনপিতেই চলে গেছে বেশি। কিন্তু দেখা যাচ্ছে যে তাদের ওই সমস্ত আসনগুলোতে আবার বিএনপির যারা প্রার্থী হতে চেয়েছিলেন, বা বিএনপির তো আসলে একাধিক নেতা আছেন যারা যোগ্য নেতা আছে, যারা নির্বাচন করার মতো এবং বিজয়ী হওয়ার মতো, সেই ক্ষেত্রে তাদের প্রার্থী তো বেশি, এটা স্বাভাবিক। তো সেই ক্ষেত্রে ওই সমস্ত অনেক প্রার্থী বা স্থানীয় নেতারাও আসলে এইভাবে প্রবীণ নেতা আছে, তারা এটা একাধিক আছে, একাধিক মানে আপনার প্রতিটা আসনেই 2-4 জন প্রার্থী আছে যারা নির্বাচন করার মতো এবং জিতে আসার মতো, অতীতে নির্বাচন করছেন, এমপি ছিলেন এরকম, হ্যাঁ মন্ত্রী ছিলেন, এরকম আছে।
অনেক অভিজ্ঞ প্রবীণ নেতা আছেন, একাধিক একই আসনে একাধিক নেতা, এবং অতীতে নির্বাচন করেছেন, জয়লাভ করেছেন, মন্ত্রী ছিলেন।
তো সেই ক্ষেত্রে নতুন কাউকে দিলে সেইটা স্থানীয় জনগণও ওইভাবে ঠিকমতো রিসিভ করছে না তাদেরকে, সেই ক্ষেত্রে একটা সমস্যা তৈরি হচ্ছে এবং ওই নেতাদের উপরে চাপ সৃষ্টি হচ্ছে। নেতারা এর ভিতরে অনেকেই আসলে দীর্ঘদিন থেকে তারা কাজও করতেছেন, মাঠ পর্যায়ে তারা খরচ করতেছেন বা নেতাকর্মীদের কাছে যাচ্ছেন, মানুষের বিভিন্ন ধরনের এই করতেছে, এরকম আছে।
যেমন রুমিন ফারহানা বলেছেন যে দল তাকে আগেই মানে বলেছিল নির্বাচন করার জন্যে, এরকম একটা
তো সেই ক্ষেত্রে উনি তো দীর্ঘদিন থেকে প্রস্তুতি নিচ্ছেন, তার কাছে হঠাৎ করে এরকম পরিস্থিতি তৈরি হওয়া তার জন্য একটু অবমাননাকর মনে হয়েছে তার কাছে, সে কারণে উনি কিন্তু প্রার্থী থাকছেন। কারণ ওনাকে কিন্তু আগেই বহিষ্কার করছে। উনি এখন বলছেন যে দল তো আমি তো এখন দলেই নাই, তাহলে সেক্ষেত্রে আমার প্রার্থী হতে সমস্যা নাই, এরকম অবস্থা। এবং বেশিরভাগ আসনেই দেখা যাচ্ছে নুরুল হক নুরুর আসনেও একই অবস্থা। তারপরে আপনার গণপরিষদের রাশেদ খান যে কালীগঞ্জ ঝিনাইদহ ৪ যে আসন, সেখানেও কিন্তু ওখানে সাইফুল ইসলাম ফিরোজ আছেন, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতা, তিনিও কিন্তু প্রার্থী হিসেবে সেখানে আছেন কিন্তু। এবং সেখানে স্থানীয় পর্যায়ে বিএনপির কাছে যাইতে রাশেদ খানের খুব কষ্ট হচ্ছে, আমি যতদূর জানি আর কি, বেগ পেতে হচ্ছে আর কি।
মানে মানে ঘুরে ফিরে তো মানে পুরো নির্বাচনটাই বেশ হাড্ডাহাড্ডি লড়াই হবে,
হ্যাঁ, এবং এই যে 22 তারিখ থেকে নির্বাচনী প্রচারণা শুরু হবে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আস্তে আস্তে জিনিসটা আসলে সেট আপটা ঠিক হয়ে আসবে, সব কিছু মনে হয় আর কি, স্পষ্ট হবে আর কি, এরকম।
অনেক কিছু স্পষ্ট হয়ে আসবে। সেটি এমনি আপনার নির্বাচন প্রক্রিয়ায় জনগণের যে আস্থা ফিরিয়ে আনার একটা ব্যাপার, যেটা নির্বাচন কমিশনও বলছে যে এটি একদম মানে আসল চ্যালেঞ্জ এইটাই, এই চ্যালেঞ্জ পূরণে নির্বাচন কমিশন কতটা কি কেমন?
আমাদের দেশে আসলে যে রাজনীতির যে বিষয়, যে আসলে যে জোর করে দখল করে নেওয়ার একটা প্রবণতা দীর্ঘদিন থেকেই রয়েছে। আওয়ামী লীগ আমলে তো একেবারে পুরো এটা একেবারে ওপেন হয়ে গেছিলো, যারা একেবারে অন্য প্রার্থীদের মোটেই আসতে যায়নি, কেন্দ্র দখল একেবারে মানে মাস্তানি কাজে সন্ত্রাসী কাজে দখল করা হয়েছে।
কেন্দ্র দখল,
এখন তো নতুন পরিস্থিতি, এখন মানুষ চাচ্ছে যে একটা সুষ্ঠু নির্বাচন হওয়া দরকার, নিরপেক্ষ নির্বাচন হওয়া দরকার। কিন্তু এখন দেখা যাচ্ছে আবার রাজনীতিতে বা দেশে সন্ত্রাসী কর্মকাণ্ড কিন্তু বেড়ে গেছে এবং কয়েকটা খুন হয়ে গেছে, রাজনৈতিক হত্যাকাণ্ড পর্যন্ত হয়ে গেছে।
দুঃখজনকভাবে কয়েকটা রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটেছে,
তো সেই ক্ষেত্রে একটা কিন্তু আশঙ্কার বিষয় আছে। মানুষ কিন্তু এখনও চিন্তা করতেছে যে ভোটের দিন কেন্দ্র দখল হবে কিনা, সেরকম আশঙ্কাও কিন্তু এখনও আছে। সেই ক্ষেত্রে নির্বাচন কমিশন সরাসরি তারা কিন্তু একেবারে কতটুকু ভূমিকা রাখতে পারবে এই ক্ষেত্রে, পুলিশ কীভাবে কাজ করবে,
পুলিশ কিভাবে কাজ করবে, সেনাবাহিনী কিভাবে কাজ করবে, এগুলো নিয়ে প্রশ্ন রয়েছে জনমনে।
সেনাবাহিনীর ভূমিকা এখানে খুবই গুরুত্বপূর্ণ। পুলিশ সাধারণত বিভিন্ন সময় দেখা গেছে যে পুলিশ রাজনৈতিকভাবে মিস ইউজ হতে পারে, কারণ তারা পরবর্তীতে যারা ক্ষমতায় আসবে তাদের কাছে থাকার চেষ্টা করে, আমরা সে প্রবণতা দেখছি আর কি।
সেনাবাহিনীর উপর আস্থা একটু বেশি,
পুলিশের কর্মকর্তাদের আমরা রাজনৈতিক নেতাদের পাশ হয়ে সালাম করতেও দেখছি এর ভিতরে। তো সেই ক্ষেত্রে একটা আশঙ্কা রয়ে গেছে। সেই ক্ষেত্রে সেনাবাহিনীর ভূমিকা কি হবে সেটার উপরে নির্ভর করবে কিন্তু নির্বাচনের মাঠে আসলে সহিংসতা হবে নাকি নিরপেক্ষ ভোট দেওয়ার সুযোগ পাবে মানুষ বা নিরাপদে ভোট দেওয়ার সুযোগ পাবে, এই জিনিসটা তখনই নির্ভর করবে আর কি।
কারণ আপনি যদি মানে ভোটারদের ভোট কেন্দ্রে নিয়ে যেতে না পারেন, আস্থা ফিরিয়ে আনতে না পারেন, তাহলে তো ধরেন বিদেশি পর্যবেক্ষক বলেন, বাইরের পর্যবেক্ষক বলেন বা আমাদের দেশের পর্যবেক্ষক বলেন, সেটা তো একটা মানে গ্রহণযোগ্য নির্বাচনের একটা গ্রহণযোগ্যতা নিয়ে তো প্রশ্ন উঠবে।
সেটা তো প্রশ্ন উঠবেই। তবে আমার মনে হচ্ছে এখন যে বিভিন্ন জরিপ বা দেখে যে মনে হলো যে দুইটা জোটের মানে অবস্থান খুব কাছাকাছি আর কি, নেতাকর্মী সমস্ত জায়গায় কিন্তু তাদের নেতাকর্মী আছে। সেই ক্ষেত্রে এবার পেশি শক্তি দিয়ে দলগুলো এরকম অবস্থান তৈরি করতে পারবে এটা একটা কঠিন হবে আর কি। সেই ক্ষেত্রে
বিশেষ করে এই বিশাল একটা তরুণ অংশ যারা ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব,
হ্যাঁ, তরুণ অংশ থাকবে, তারা মাঠে থাকবে আর কি সেই ক্ষেত্রে, এবং তরুণরা কিন্তু এবার মাঠে প্রচার প্রচারণায় থাকবে। এনসিপির নেত্রী যে তরুণরা আছে তারা মাঠে থাকবে, অন্যান্য দলেরও তরুণ যারা ভোটার তারা থাকবে। সেই ক্ষেত্রে প্রশাসন যদি, পুলিশ এবং আর্মি তারা যদি নিরপেক্ষ ভূমিকা পালন করে তাহলে এইবার কিন্তু আসলেই একটা সুন্দর ভোট হওয়া সম্ভব। প্রশাসন যদি সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারে, নিরপেক্ষ নির্বাচনী ব্যবস্থাপনা যদি সঠিক থাকে, প্রশাসন যদি নিরপেক্ষ ভূমিকা পালন করতে পারে।
নির্বাচনী ব্যবস্থাপনাটা যদি সঠিক হয়। হ্যাঁ,
এখন আবার যারা আমলা আছে এই সমস্ত প্রশাসনের আবার একটু ঝুঁকে যাওয়ার একটা প্রবণতা দেখা যাচ্ছে। তো যদি এই জায়গাটায় যদি সঠিক করা যায় তাহলে আসলেই প্রধান উপদেষ্টা যেটা বলেন যে স্মরণকালের একটা ঐতিহাসিক সুষ্ঠু নির্বাচন করা কিন্তু সম্ভব। কারণ রাজনৈতিকভাবে কিন্তু একটা ব্যালেন্স চলে আসতেছে, দুই পক্ষই কিন্তু একটা শক্তিশালী অবস্থানে চলে আসছে। তো এক পক্ষ আর এক পক্ষকে ঘায়েল করবে, এক কোণঠাসা করে ফেলবে, এই অবস্থা আর থাকছে না কিন্তু। তো সেই ক্ষেত্রে প্রশাসন শুধু নিরপেক্ষ হলেই নির্বাচনটা অনেক সুষ্ঠু হবে বলে মনে হচ্ছে। এটা
আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিও আসার জন্য।
জি, আপনাকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।